হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, অনেক ভাই ব্রাদার মানে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই বর্তমান মালদ্বীপের পরিস্থিতি কি, কোম্পানিতে যাব না ফ্রি ভিসায় যাব? তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। যতটুকু সম্ভব আপনারা সবাই কোম্পানির মাধ্যমে আসেন, দয়া করে আপনারা কেউ ফ্রি ভিসায় আসেন না। দেখেন মালদ্বীপ বর্তমান ফ্রি ভিসার পজিশন বেশি ভালো না। আমি আপনাদেরকে এই ফ্রি ভিসা নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি এবং কি অনেকবারই বোঝাতে চেয়েছি, তারপরও আপনারা বুঝি না ভাই বারবার কেন এমনভাবে কমেন্ট করেন যে ভাই ফ্রি ভিসায় গেলে এই কাজ করা যাবো কেন, ওই কাজ করা যাবো না। আমি তো একটা বারে বলছি, দেখেন মালদ্বীপ আপনারা আসেন সমস্যা না, আপনারা যদি ফ্রি ভিসায় আসেন, হ্যাঁ দেখা যাচ্ছে ভোগান্তিতে পড়লে আপনি পড়বেন, আমি পড়বো না। কিন্তু আমার এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে মানে সতর্কমূলক হিসাবে ভিডিওটা দিয়ে থাকি। আর মালদ্বীপে সৌদি আরবের মতো ওই সিস্টেম না, আমি এই কথাটা অনেকবার বলছি ভিডিওতে যে আপনার মালদ্বীপে যদি ফ্রি ভিসায় আসেন আলহামদুলিল্লাহ পুরো মালদ্বীপ শহর ঘুরতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। ওপেন রিসোর্ট, ভাঙ্গা রিসোর্ট, আইল্যান্ড এবং কি মালে হলো মালে হাড্ডু, আপনি যেখানে যান আলহামদুলিল্লাহ সব জায়গায় কাজ করতে পারবেন, সমস্যা নাই। তো যারা মানে এরকমভাবে কমেন্ট করেন শুধু মানে তাদের জন্য, দেখেন ভাই আমি সবসময় আপনাদের রিপ্লাই কমেন্ট করতে পারি না। আমি একজন মালদ্বীপের মানে কর্মরত প্রবাসী, সবসময় দেখা যাইতেছে যে প্রবাস লাইফ বুঝে নিত, মানে সবসময় ফোন হাতে বের করে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি করতে পারবো না। তো এই জন্য বলতেছি যারা মালদ্বীপে আসবেন সবসময় আমি বলি একটা কথা কি, তারা ফ্রি ভিসায় না এসে কোম্পানির মাধ্যমে আসেন ভাই, বড় একটা কোম্পানিতে আসলে ভালো হয়। দেখেন আমার পিছনে একটা কোম্পানি কাজ করতেছে, মাশাআল্লাহ। কোম্পানিতে কাজ করলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং কি আপনার সব কিছুতেই মনে করেন যে আপনি ভালো কিছু এনজয় করতে পারবেন। আর ফ্রি ভিসায় আসলে কিন্তু এই দেশে আসার পরে মনে করেন যে কাগজপাতি ঠিক থাকলেও পুলিশে ধরে নিয়ে যাবে। যদি পুলিশের সামনে ফেসেন এবং কি দেখা যাইতেছে কিছু কিছু সময় আছে তারা একটা রেট দেয়, রেট দেওয়ার কারণে দেখা যাইতেছে যে পুলিশে মানে কিছু কিছু লোক ধরে, দেখা যাচ্ছে ওই সময় যদি আপনি পুলিশের হাতের নাগালে পড়েন তাহলে কিন্তু আপনাকে ধরে নিয়ে যাবে এবং কি আপনার কাগজপাতি ঠিক থাকলেও আপনার কিছু করার নাই। আপনার এই দেশে মনে করেন যে মামা খালুতে কাজ হবে না ভাই, আপনার কি যে বড় ভাই আছে যে আমি যার মাধ্যমে যাব সে খুব ক্ষমতাশীল বা প্রতাপশীলী, সে আমাকে উদ্ধার করবে, আসলে কিন্তু এরকম কিছুই না, সে আপনাকে কখনোই ছাড়াইতে পারবে না। কেননা দেখা যাচ্ছে আপনাকে একমাত্র ওই লোকই ছাড়াইতে পারবে আপনার যার নামে মানে আপনার ভিসাটা যে আপনার মালিক, সে যদি তকবির করে সে আপনাকে ছাড়াইতে পারবে, কিন্তু সে জীবনও তকবির করবে না। কেননা তকবির করবে না কী কারণে আমি আপনাকে বলি, কারণ আপনি যার নামে আসেন সে যদি দেখা যাইতেছে তকবির করে তাহলে ওই ভিসাটা দেখা যাইতেছে আপনি আরও 2 বছর 3 বছর মানে পর্যন্ত ই করতে পারবেন। আর যদি পুলিশ আপনাকে ধরে নিয়ে যায়, ও মনে করেন যে দেখেও না দেখার বাম করে ওখান থেকে চলে যাবে। কারণ এই জন্য চলে যাবে যেন ওই পুলিশ আপনার দেশে পাঠাই দেওয়ার পর ওই বিষয়টা খালি হয়ে যাবে, খালি হয়ে গেলে বাংলাদেশ থেকে ওই বিষয়ে আবার আরেকটা লোক আনতে পারবে। মানে বুঝেনি তো, ওই যে একটা কথা আছে না যে বেচা গরুর দাঁত ধরে লাভ নাই, এরকম মনে করেন যে এখানে মানে আপনাকে পাঠাই দিলে ওর জন্য বেশি ভালো, এই জন্যে ও আপনার কখনোই খোঁজ খবর নেব না। আর যারা আসতে চাচ্ছেন তাদের জন্য মানে আমার শুধু এই কথাটা যে মালিক থাকার যাই থাক, হ্যাঁ যদি কখনো যার মাধ্যমে আসবেন যদি সেই মালিক আপনাকে মানে হেল্প করে এবং কি যদি সেই মালিক সবসময় আপনার সহযোগিতা করে তাহলে কিন্তু আপনি মানে এসে যে কোনো জিনিস মনে করেন যে করতে পারবেন। তো এই জন্য বলি যে দেখেন, আপনারা সবসময় মানে চেষ্টা করেন ভালো কোনো কোম্পানিতে আসার জন্য। আমি সবসময় অনেক ভাই ব্রাদারকে বলি, এবং কি আমার শর্ট ভিডিওতে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনাদের যদি মানে এটা ছাড়াও কোনো তথ্য জানার থাকে, আমি সবসময় রিপ্লাই কমেন্ট করতে পারি না, তাহলে ওখানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই ফেসবুকে অ্যাড করে আমার সাথে মানে যোগাযোগ করতে পারেন যে ভাই এই বিষয়টা কেমন হবে, কেমন কি। হ্যাঁ, কারণ রিপ্লাই ভাই সবসময় দেখেন একটা কথা কি, মানে রিপ্লাই কমেন্টের ভিতরে কিন্তু আপনারা সবসময় কমেন্ট মানে করতে পারবেন না এবং কি সব কিছু বলা যায় না। যদি তাছাড়াও মানে কারো কোনো কিছু জানার বা বোঝার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ফেসবুকে নক দিবেন, ওখানে আমার শর্ট ভিডিওতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। তো আর সবসময় আমি একটা কথাই বলি আপনাদেরকে যে দেখেন, সবসময় মানে আপনারা চিন্তা করবেন ভালো কোনো বড় ধরনের কোম্পানিতে আসবেন, কারণ ওই যে একটা কথা আছে, মরলে হাতের পর পায়ের তলে পড়ে মরা ভালো। এই জন্য বলি যে আপনারা আসেন, বড় ধরনের কোনো কোম্পানিতে আসেন এবং কি ভালো ভালো নাম করা কিছু কোম্পানি আছে সেইগুলো আসার চেষ্টা করেন। মালদ্বীপের কিন্তু দেখা যাইতেছে মোটামুটি কিছু প্রাইভেট কোম্পানি আছে মোটামুটি মানে হেভি হেভি ভালো, কিছু কিছু বড় কোম্পানির চেয়ে অনেকটাই ভালো। আবার দেখা যাচ্ছে বর্তমানে মালদ্বীপের দ্বিতীয় রাজধানী আপনার মনে করেন যে হুলুমালে ফেজ টুতে কিছু কোম্পানিতে ওখানে কিছু ভিআইপি এক্সট্রাভাবে লোক নিতেছে। সবসময় আমি বলি যে দেখেন, বিশেষ করে মানে দালালের খপ পড়ে পড়ে ভাই কেউ কারো লাইফটা নষ্ট করেন না, এবং কি যারা লোকজন আনেন তাদের উদ্দেশ্যেও বলি যে দয়া করে আপনারা যদি লোক আইনে কাজ না দিতে পারেন তাহলে লোক আইনেন না। আপনারা অনেকেই আছে মনে করেন যে মালদ্বীপের গেস্ট হাউস অ্যাভেলেবেল আছে, মনে করেন যে ভাই বসে রয়েছে, লোকজনগুলো আইনে কাজ দিতে পারতেছে না। তো তাদের উদ্দেশ্যে বলি যে ভাই আপনারা একটা লোক আনবেন, ঠিক আছে, একটা লোক আইনে যদি আপনারা নিরাপদ না দিতে পারেন এবং কি যদি সেই লোকটারে মানে ভালো কিছু করে না দিতে পারেন, দয়া করে আপনারা লোক আইনেন না। হ্যাঁ, কারণ এই দেশে ফ্রি বিষয় এমনিতে মনে করেন যে আমরা আছি ফ্রি বিষয় বুঝতেছি, এই দেশে কোনো সুযোগ সুবিধা নাই বা ভালো কোনো পজিশন নাই। হ্যাঁ, তাহলে শুধু শুধু খামা খাই লোকগুলো আইনে মনে করেন যে হয়রানি করা। তো এই জন্য বলি সবসময় আপনারা যাচাই বাছাই করে সতর্কতা হয়ে ভালো কারো মাধ্যমে আসার চেষ্টা করবেন, এবং কি আসার পরে যে আপনাকে কাজ দিতে পারবে সেই মনে করেন যে প্রকৃতি আপনার এজেন্ট ভালো হিসেবে আমি মনে করি যে তাকে গণ্য করা যায়। হ্যাঁ, আর অনেকেই আছে মনে করেন যে হ্যাঁ শুধু মনে করেন যে লোভে পড়ে আইনা দেয় যে আনলে 20-50 হাজার টাকা কামাই হবে, আইনে দিলাম, কিন্তু 2 মাস 3 মাস হয়ে গেলে কাম দিতে পারলাম না, পরে মনে করেন যে কোনো ঋণের চাপ এসে পরে আবার নিজের লাইফটা মনে করেন যে নষ্ট হওয়ার মুখোমুখি। তো এই জন্য বলি যারা আসবেন যাচাই বাছাই করে সবসময় আসবেন এবং কি কোম্পানির মাধ্যমে আসেন। আলহামদুলিল্লাহ কিছু কিছু কোম্পানি তো আছে মনে করেন যে ভালো কিছু কোম্পানিও আছে এখনও মালদ্বীপের বুকে, এমন কিছু কোম্পানিও আছে যেখানে আপনি কোম্পানির মাধ্যমে আসলেও ফ্রি ভিসার চেয়ে বেশি টাকা কামাইতে পারবেন। হ্যাঁ, কিন্তু সেসব কোম্পানিতে আসতে টাকা বেশি লাগে, অনেকে মনে করে যে না মালদ্বীপ যাইতে এত টাকা লাগেনি অত টাকা লাগেনি কি, আসলে ভাই এটা ভুল ধারণা। যে কোনো জিনিস একটা কথাই আছে, যত গুড় তত মিষ্টি। তো সবসময় আমি বলি যে আলহামদুলিল্লাহ আপনারা যাচাই বাছাই করে ভালো ভালো বড় বড় কোম্পানিতে ঢুকেন এবং কি ভালো লোকের সাথে যোগাযোগ করে আসেন, কেউ মনে করেন দালালের খপ্পরে পড়ে নিজের লাইফটা নষ্ট করবেন না। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।